পরোটার প্লেট তুলে দেওয়া হচ্ছে লিওনেল মেসির হাতে, সঙ্গে আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। শুনলেই মনে পড়ে যায় শিয়ালদহ স্টেশনের বাইরে পরোটা বিক্রি করা রাজুদার বিখ্যাত সংলাপ। সোশ্যাল মিডিয়ার সৌজন্যে যিনি এখন প্রায় প্রতিটি বাঙালি ঘরে পরিচিত মুখ। এবার সেই রাজুদার সাক্ষাৎ হতে পারে ফুটবল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নক্ষত্র লিওনেল মেসির সঙ্গে। এমনই অভাবনীয় পরিকল্পনা করেছেন ক্রীড়া সংগঠক শতদ্রু দত্ত, যার উদ্যোগেই আগামী ডিসেম্বরে ভারতে আসছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই তারকা ফুটবলার। জানা যায়, কলকাতা সহ তিনটি শহরে একাধিক অনুষ্ঠানে যোগ দেবেন মেসি। এই সফরের ফাঁকেই মেসির সঙ্গে রাজুদার সাক্ষাৎ করানোর পরিকল্পনা নিয়েছেন শতদ্রু বলে জানা গেছে। এক সাক্ষাৎকারে শতদ্রু জানান, সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে দেখছি রাজুকে নিয়ে মেসির সঙ্গে নানা মিথ্যে ছবি বানিয়ে ট্রোল করা হচ্ছে। খুব খারাপ লেগেছে। আমি ট্রোলিংয়ের ঘোর বিরোধী। তিনি আরও বলেন, আমি ঠিক করেছি এই কল্পনাকেই বাস্তব করব। রাজুর সঙ্গে মেসির দেখা করাবো। আমরা বাঙালিরা পরোটা খেতে ভালোবাসি, তাই মেসির হাতে পরোটা তুলে দিয়ে বলবো এটা আমাদের প্রিয় প্রাতরাশ। আমার সঙ্গে রাজুর এখনো যোগাযোগ হয়নি, তবে খুব শীঘ্রই তার সঙ্গে কথা বলা হবে। ট্রোলারদের উদ্দেশ্যে শতদ্রুর বার্তা, রাজু পরোটা বিক্রি করে উপার্জন করেন, তাতে ভুল কিছু নেই। যে পেশাতেই কেউ থাকুন না কেন তাকে ব্যঙ্গ করা লজ্জার। অন্যকে ছোট করে আনন্দ পাওয়া আসলে এক ধরনের মানসিক ব্যাধি। তাই মেসি রাজুর সাক্ষাৎ সেই মানসিকতার জবাব হবে। অর্থাৎ এবছরের শীতের কলকাতা শুধু ফুটবলের রাজপুত্র মেসির দর্শনই পাবে না, বরং এক ঐতিহাসিক ও অনন্য দৃশ্যেরও সাক্ষী হতে পারে, যখন শিয়ালদহের রাজুদার হাতে পরোটার প্লেট পৌঁছবে লিওনেল মেসির কাছে।
তো মেসি মানে তো আমার কাছে হেভি। তো মেসিকে নিয়ে সাম্প্রতিক কোনো কালে একটা ট্রোল করা হয়েছিল একটা এআই ছবি দিয়ে যে রাজুদার পকেট পরোটার দোকানে উনি পকেট পরোটা খাচ্ছে। সেটাই বাস্তবায়ন রূপে শতদ্রু দাদাভাই তুলে ধরতে চেয়েছি। আদৌ যদি এটা বাস্তব হয় তো ওনার কাছে তো আমি খুবই মানে আনন্দ পাচ্ছি যে আমার মতন একজন খেটে খাওয়া এবং একটা স্ট্রিট ফুডের দোকানদারকে উনি অত বড় একটা মঞ্চে জায়গা দিচ্ছে। এই আনন্দ আজকের দিনে ভারতবর্ষে যদি যত লোক আছে 90% মেসি ভক্ত এবং তাকে আমরা ভগবান রূপে দেখি, মানে তাকে সেই জায়গায় আমাকে নিচ্ছে। মানে প্রথমত আমি শতদ্রু দাদাভাইকে আমার আন্তরিকতা এবং বিজয়ার প্রণাম। আমি সামান্য একজন স্ট্রিট ফুডে পরোটা বিক্রেতা, সেই সূত্রে যে উনি ওনার ক্যাপশানে যেটা লিখেছে যে কোনো কাজকেও ছোট করো না, নিন্দনীয় করে না, এবং এটাকে আমি বাস্তবতাই করব। তার এত বড় একটা মহান লোক হয়ে এত আমার মতন একজন এত ছোট একটা ব্যবসায়ীকে যে দেখেছে, তার কাছে আমার আন্তরিকতা। যেহেতু 90% লোক তাকে ভগবান রূপ দেখে। আজকে মেসি মানে মেসি কলকাতা এসে মানে ভারতবর্ষের জনজোয়ার বয়ে যাবে এবং ইয়াং গ্রুপ তো এক নাম মেসি ভক্ত, আমরা তো মেসি প্রেমী। তো সেখানে গিয়েই আমি তাকে প্রণাম পর্ব সেরে যদি টিফিনে পকেট পরোটার আয়োজন করা হয় সেখানে তার জন্য আমি স্পেশালিস্ট কিছু খাবার তো ব্যবস্থা আমি করবই নিজের হাতে।
আনন্দিত হচ্ছে এই যে
মানে বুক ভরা আনন্দিত। কাল রাত থেকে যে এতটা অনুপ্রাণিত যে এরকম জায়গা একটা পাচ্ছি, এইরকম এত বড় একটা মঞ্চে এত বড় একটা সম্মান পাচ্ছি, মানে জীবনের শ্রেষ্ঠ মনে হয় আমার পাওনা এটাই যে আমি মেসিকে সামনে থেকে দেখতে পাবো। মানে আমার কত জন্মের পুণ্যের ফল আমি পাচ্ছি আমি নিজেও জানি না।
মানে মেসিকে নিজের পরোটাও খাওয়াবেন
আর নিজের পরোটাও খাবো। এত আনন্দিত, এত উল্লাসিত মনে হয় আমার এই 30 বছরের কর্মজীবনে আমি কখনো পাইনি।